তোমার নাম?
মৌসুমি।
তোমরা কে হও একে অপরের?
কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে?
না, আমি কিছু ভুল বলে না দিই, সেই জন্য আমি কারেক্ট করে জেনে নিই তার আগে থেকে।
না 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 না, মানে একটা গেস করা যেতে পারে।
না, আমি গেস করবো না, মনে হচ্ছে কাপল।
হ্যাঁ, আমাদের কাছে সবাই কাপলই ভাবে, কিন্তু আমাদের 5 ইয়ার্স হয়ে গেছে, ম্যারেজ হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে? আচ্ছা, আমি কাপলই ভেবেছিলাম, সেই জন্য আমি কোনো মন্তব্য রাখতে চাইছিলাম না প্রথম প্রথম। আচ্ছা, যাই হোক, প্রথমেই জিজ্ঞেস করে নেবো, তোমাকে জিজ্ঞেস করি, ডেইলি স্কিন কেয়ার রুটিন আর কি কাজ করো সেটা আগে জানবো।
হ্যাঁ, ডেলি স্কিন কেয়ার রুটিনে আমি রেগুলারলি ফেস ওয়াশ করি। ফেস ওয়াশের সাথে সাথে আমি ময়শ্চারাইজার ইউজ করি এবং সানের সাথে আমি মানে ভাববেন না কোনো প্রমোশন, বাট প্রমোশন না, আমি এই জ্যাক অয়েলই ইউজ করি, মানে এবং 12 মাস ইউজ করছি।
12 মাস ধরে Jack olive oil use করা হচ্ছে। এটা কি এটা একটা ছেলের মুখ থেকে শোনা হচ্ছে খুব বড় বিষয়, আর big compliment for our brand. তোমাকেও জিজ্ঞেস করবো, তোমার কি ইউজ করা হয় Jack olive oil?
Definitely, আমি ছোট থেকেই এই Jack olive oil use করে এসেছি। উইন্টার হোক, মানে এটা খুব গ্লোয়িং একটা স্কিন মানে এফেক্ট দেয়। So I love it really.
আচ্ছা, ডেইলি স্কিন কেয়ার রুটিনে কি কি, Jack olivoil তো দুজনের কাছেই কমন, আর কি কি ব্যবহার করা হয়?
মেয়েদের ডেলি রুটিন স্কিন কেয়ারে অনেক কিছু করে, আমি এখন লিস্ট করলে অনেকটা হয়ে যাবে।
অনেক কিছু হয়ে যাবে, সেই জন্য আমরা সময় বেশি নষ্ট করবো না। We have a very very beautiful picture for the beautiful couple. This is for you. আচ্ছা, এটা আমি আর একটা কথা তোমাদের বলে রাখি, তোমরা যদি ইনস্টাগ্রামে দুজনে থাকো, ইনস্টাগ্রামে আমাদের পেজ রয়েছে jack_olivoil_glowcollector, তোমরা কিন্তু পোস্ট করতে পারো সেই পেজে গিয়ে।
ডেফিনেটলি পোস্ট করবো এবং ট্যাগও করে দেবো, কারণ আমি এখানে ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে গো কালেক্টার দেখলাম এবং এআই মেটাতে এত সুন্দর একটা ছবি তুলে দিয়েছে, মানে আমার যা স্কিন তার থেকে বেটার ছবিটা এসছে, মানে এত সুন্দর লাগছে।
যে এই গ্লো কালেক্টারে আরো বেটার আমি রেজাল্ট পেতে থাকবো, মানে আরো বেশিভাবে আমি এটাকে ইউজ করবো।
উচিত সবার অলিভ অয়েলটা অ্যাকচুয়ালি আমি সাজেস্ট করবো ইউজ করা উচিত, এবং শুধু আমি না, আমার বাড়িতে আমার মাও ইউজ করে, এবং এটা সত্যি, মানে it's true, really true.
তো যেটা আমরা বলি আট থেকে আশি সবাই ভালোবাসি Jack olivoil. আমরা একটা পিকচার নিয়ে নিই।